আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এই সামনে বিশ তারিখ শনিবার ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষান্মাসিক। তোমাদের জন্য এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। তোমরা জানো ইংরেজি কোনো একদিনের শিক্ষার সাবজেক্ট না, এটা তোমাদেরকে নিয়মিত চর্চা করতে হবে। তাই অভিজ্ঞ শিক্ষক দ্বারা তৈরি কিছু প্রশ্ন, ফাইনাল বা চূড়ান্ত সাজেশন তোমরা বলতে পারো, যেটি এখানে দেওয়া হলো। তোমরা এই প্রশ্নগুলো চর্চা করতে থাকো, তাহলে তোমরা নিজেরাই পরীক্ষার আগের রাতে প্রশ্ন সমাধান করতে পারবা এবং তোমরা প্রশ্ন সমাধান ছাড়াই চাইলে পরীক্ষায় হলে যে উত্তর করে আসতে পারবা। তাই তোমরা এখন অলস বসে না থেকে প্রশ্নগুলো চর্চা করতে থাকো এবং সব কিছু শিখে ফেলো, তাহলে এটি তোমাদের ভবিষ্যৎ পরীক্ষাগুলোতেও কাজে লাগবে। শুধু এক রাতের পড়া দিয়ে কিন্তু আমরা বেশি দূর আগাতে পারবো না। তাই তোমাদের জন্য কিছু প্রশ্ন দেওয়া হলো, তোমরা প্রশ্নগুলো চর্চা করো। এরপরে আরও এরকম প্রশ্ন দেওয়া হবে এবং তোমরা সবাই জানো যে ফাইনাল প্রশ্ন এটি তোমাদের সমাধান করে দেওয়া হবে পরীক্ষার আগের রাতে। এখন চর্চা করতে থাকো।